আজকে Rudra Bartar Ranna Ghar-এ ভাই অভিরূপ সোনার আবদারে দেখানো হবে অড়হর ডাল কিভাবে বানাচ্ছি, চলুন দেখা যাক। এখানে আমি তিনশো গ্রাম অড়হর ডালকে আধ ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছি ভালোভাবে ধুয়ে। এখানে ছোট ছোট আলু, তিনটে আলুকে আমি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, মানে শুধু দু আধখানা করেছি। আর ছোট হলে আপনারা গোটাই দেবেন, খুব ছোট হলে। আর এখানে পেঁয়াজ ছোট ছোট ছাড়িয়ে নিয়েছি, এটাও কিন্তু গোটাই থাকবে। কয়েকটা কাঁচা লঙ্কা লাগবে, এখানে তেঁতুলের জল লাগবে, মানে তেঁতুলের পাল্পটা আর কি। ধনে, জিরে, লঙ্কা, হলুদ এগুলো লাগবে, আর নুন স্বাদ মতো লাগবে, অল্প একটু চিনি লাগবে। আর সর্ষের তেলে বানাবো। চলুন কিভাবে বানানো হচ্ছে দেখা যাক। আমি এই ডালটা সর্ষের তেলে বানাবো, আপনারা সাদা তেলেও বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব। এবার এই তেলের মধ্যে আমি এই ডালটা তুলে দেব। ডালটা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। ডালটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। লোতে করে দেওয়ার পর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ওয়ান স্পুন জিরের গুঁড়ো দিয়ে দেবো, ওয়ান স্পুন ধনের গুঁড়ো দিয়ে দেবো, হলুদটা হাফ স্পুন দিচ্ছি, আর হাফ স্পুন দেবো গুঁড়ো লঙ্কা। এবার এটা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি এই আলু আর পেঁয়াজটা, আলুটা যাতে কালো না হয়ে যায় আমি ওই জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, আলু পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি পেঁয়াজের পরিমাণটা আরো বাড়াতে চান বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে দেবো না, গোটাই দেবো। এবার এটা আমি লো ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নেব, মিডিয়াম টু লো, একদম লো দেওয়ার দরকার নেই। এই খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু বারবার নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব, কারণ ডালটা সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে। আরো একটু জল দেব। এবার ডালটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম।
দশ মিনিট হয়ে গেছে, মাঝে একবার আমি খুলে নেড়ে দিয়েছিলাম। ডালটাও সুসেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, ভাঙবে না, অথচ সিদ্ধও হয়ে যাবে। আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দেব, কারণ এটা যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে একটু জল তো দিতেই হবে। এটা একটু ফুটে গেলে বাকি খুব ভালোভাবে ডালটা ফুটছে। আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। হ্যাঁ, এর মধ্যে তেঁতুলের পাল্প আছে, এটা আমি ওই দু চামচ মতো দিয়ে দিলাম। এবার এটা আরেকটু ফুটবে। ডালটা এখানে ফুটছে, আর আমি একটু এখানে তেল দিয়ে দিয়েছি তড়কা প্যানে। এখানে অল্প একটু আমি জিরে দিয়ে দেবো। আপনারা যদি হিং পছন্দ করেন এই সময় একটু এর মধ্যে হিং দিয়ে দেবেন। এই জিরেটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এটা আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এই সময় এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে এতে ঘি, ব্যাস। আর দু থেকে তিন মিনিট ভালো করে ফুটে গেলেই আমাদের ডাল কিন্তু একদম রেডি। ডালটা একদম কমপ্লিট, টেস্ট অপূর্ব হয়েছে। ক্যামেরাম্যান চাকলো, বলে দিলাম আপনাদের। গ্যাস অফ করে দিলাম, এবার পরিবেশন করব। আর ডালের এরকম রেসিপি প্রচুর প্রচুর আছে, মুসুর ডাল বাদ দিয়ে। ভাই অভিরূপ সিনহা, তুমি রুদ্রবার্তা রান্নাঘরে চোখ রাখবে, অবশ্যই পেয়ে যাবে। তৈরি হয়ে গেল গোটা আলু আর গোটা পেঁয়াজ দিয়ে অড়হর ডাল। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে অড়হর ডাল করেছি ভাই।
হ্যাঁ।
ভাই অভিরূপ সিনহার আবদারে, যেহেতু মায়ের ইউরিক অ্যাসিড আছে তো মুসুর ডাল বাদ দিয়ে দেখাতে বলেছে, তাই আজকে এই রেসিপি খেয়ে দেখো কেমন হয়েছে। হাতে পেঁয়াজি করেছি।
অনেক ডাল আছে, খাও। অনেক খেয়ে দেখ কেমন হয়েছে।
ওহ, দারুণ খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
ভাই কেমন হয়েছে?
ভালো লাগে, একেবারে অসাধারণ হতে। আহা, এর সাথে আহ,
গরম ভাত, গরম গরম ডাল, সাথে পেঁয়াজি।
খুব সুন্দর লাগছে।
কারণ এর সঙ্গে আলু ভাতেটা করে নিই, কারণ কেন বলো তো, এর মধ্যে আলু দেওয়া আছে, এর সত্যি স্বাদটা অপূর্ব।
বুঝে।
আপনারা সবাই এইভাবে বানিয়ে একদিন খান আর খেয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই থাক, অন্য রেসিপি নিয়ে অন্য একদিন আসবো। আজকের মতো চলি, টাটা।